নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একেবারে মশলা কমে পাতলা মাছের ঝোল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো মাছ। এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ একবারে মাখিয়ে নেব। অনেক সময় মশলা খাবার খেতে খেতে মনে হয় মাঝে মধ্যে যে একটু হালকা পাতলা ঝোল হলে খেতে বেশ ভালো লাগে আর পেটের পক্ষেও ভীষণই ভালো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে প্রথমে মাছগুলোকে আগে ভেজে নেব। এখানে আমি যেহেতু দুজনের মতো করছি তাই এখানে অল্প মাছ ব্যবহার করছি। এখন দেখো মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালো মতো একটু ভেজে নেব। মাছ যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন ওই তেলের মধ্যে দিয়ে দেব ব্রোকলি। যেহেতু ব্রোকলি খাওয়াটাও ভীষণই ভালো, আমি ব্রোকলি দিয়েই পাতলা ঝোলটা বানাবো। এরপর দিয়ে দেবো দেখো নুন, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ব্রোকলিগুলো আগে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। যখন দেখব ব্রোকলিগুলো একটু নরম হয়ে গেছে তখন আমি নামিয়ে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দেব কালো জিরে। যে কোনো পাতলা ঝোলে কালো জিরেটা দিয়ে বানালে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা বানাবো। লঙ্কাগুলোকে একটু চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। কাঁচা লঙ্কার সাথেই টমেটোটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল। এখানে মশলার মধ্যে দেব হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন এই জিরে হলুদ আর টমেটো একসাথে আমি এভাবে ভেজে নেব। টমেটোগুলো যতক্ষণ না অবধি গলে যাচ্ছে। কিছুক্ষণ পর এইভাবে কষাতে থাকবো। টমেটো যখন ভালো মতো গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি, তারপর সেই আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে নেব, একটুখানি কষিয়ে নেব। মশলা যখন আলুর সাথে ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ব্রোকলিগুলো একটু ভেজে রেখেছিলাম সেই ব্রোকলিগুলো। এইভাবে হালকা পাতলা মাছের ঝোল খেলে খেতেও ভালো লাগে, আবার কিন্তু শরীরের পক্ষেও খাওয়া ভীষণই উপকারী। এখন দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আবারও আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন দেখব তেল ছেড়ে আসছে আর একেবারে শুকনো শুকনো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আমি মাছটা দুটো নিয়েছি এখানে কম জলটাই দিলাম।
জল দিয়ে এভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখন রান্নাটা কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। মশলা দিয়ে দিয়ে অনেকভাবেই তোমরা মাছ খেয়েছো, একবার এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটাকে খুলে নিলাম আর ঝোলটা এখানে ভালো মতো ফুটে গেছে। ঝোল যখন ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, যাতে করে মাছের মধ্যে ঝোলটা ভালো মতো চলে যায়। এবার দেখো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আবারও আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে নিয়ে মাছটাকে একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর মাছটা ফুটে গেছে। এবার আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নামাবার আগে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেল আজকে হালকা পাতলা মাছের ঝোল। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।